ভিডিওতে দেখাবো কিভাবে একটা জিমেল হ্যাকিং করবেন। আগের ভিডিওটি যারা ইমু হ্যাকটা দেখতে আসেন নাই এরা উপর থেকে ইমু হ্যাকটা দেখে আসবেন, এটা হলো ফার্স্ট অফ অল কথা। এটা দেখে এসে পরে করবেন এই কাজটা। এপিকে ফাইলে যাবেন, যাওয়ার পরে এই ফাইলটা আমরা দিয়ে দিব কোথায় কোথায়, এই যে দেখেন জিমেল, এটা দিয়ে দিব। দেন ফুল এডিটে দিবেন, তারপর দ্বিতীয় নাম্বারটা দিবেন অল ফাইল, দ্বিতীয় নাম্বারটা, তারপরে ফাইলে ঢুকবেন, পরে এসএসটা দিবেন, প্রথমটা প্রথমটাই দিবেন। দেন এখানে আছে I D, I D text token I D, I D text কোনটা আমি বলি bot chat I D, chat I D দিবেন। এটা কপি ইয়ে করে আমি দেখা দিচ্ছি আবার। দেন এখানে চ্যাট আইডি আছে, চ্যাট আইডিটা এখান থেকে কপি করবেন। আর বট টোকেনটা আমি দেখাই, বট টোকেনটা এখান থেকে কপি করবেন, তারপরে এটা স্টার্ট দিবেন। দেন স্টার্ট দিতে দিলাম, দেখেন এই বটের নাম কিন্তু ইমো, এটা ইমোর সম কাজ করছিলাম তো এটার জন্য। দেন আমি এখানে চ্যাট আইডিটা বসাই দিলাম, দেন ব্যাকে দিলাম, ব্যাকে দেন টোকেন আইডিটা দিবেন, টোকেন টেক্সট উপরে দেখেন নামটা উপরে দেখেন, দেখে নেন। তারপরে এখানে কি করবেন, এটা পেস্ট করে দিবেন, একটু কষ্ট করে দেখেন। দেন সেভ দিবেন, দেন ব্যাক দিবেন। উপরে দেখেন বিল্ড অপশন, এই যে এখানে যারা আগের ভিডিও দেখেন নাই দেখে আসেন। দেন সেট আপ হয়ে গেছে, দেন ইনস্টল দিবেন, দেন ইনস্টল দিবেন, দেন ওপেন, দেন একটু এটা লোড নেবে, এরকম দেখাবে। দেন এই নিচে যে কোনার মধ্যে তার ফোনে এটা ইনস্টল এভাবে দিয়ে দিবেন, তাকে বলবেন এটা প্রিমিয়াম, তার জন্য এভাবে দিয়ে করবেন সাইন ইন করতে। সাইন ইন করলে বলবেন এনে আইডি রিকভারি করা যায়, তার জন্য কি করবেন এখানে বলবেন তার ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা দিত। এন এন আর কিছু করার লাগতো না। এটা মানে মনে করেন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম G M I dot C O M com, password একটা দিয়ে দিলাম। দেন দেন লগইন, দেন ইয়েরও পাসওয়ার্ড, এটা ভুল হইলে এরও দেখাইবে আর সত্যি হইলে এ করবে। দেখেন জিমেল আইসা পড়ছে, পাসওয়ার্ড আইসা পড়ছে, দেখছেন? এভাবে হ্যাক করতে পারবেন। তার মোবাইলে এটা ইনস্টল করে দেবেন, বলবেন এখানে তুই লগ ইন করস, মনে করো আইডি রিকভারি করা যায় না, এই সেই করে এই অ্যাপসটা দিয়ে দিবেন, তাহলে হ্যাঁ দুই এনে লগ ইন করে এটা আইসা পড়বে আইডি পাসওয়ার্ড। এটা হলো জিমেল হ্যাকিং।